নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। বুধবার পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে সর্বভারতীয় কংগ্রেস কমিটি দুর্গাপুর প্রান্তিকা বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ দেখায় এবং পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করা হয়।
কেন্দ্রীয় মোদী সরকারের প্রতিহিংসামূলক রাজনীতি চরিতার্থ করার স্বার্থে ন্যাশনাল হেরাল্ডের 700 কোটি টাকার সম্পত্তি অন্যায়ভাবে বাজেয়াপ্ত করা ও সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর নামে মিথ্যে মামলায় চার্জশিট দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর নেতৃত্বে ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির মিডিয়া সেলের দায়িত্বপ্রাপ্ত নেতা আনন্দ মাধবজির উপস্থিতিতে দুর্গাপুর প্রান্তিকা বাস স্ট্যান্ডের সামনে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ প্রদর্শনের সঙ্গে সঙ্গে স্বৈরাচারী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুত্তলিকা দাহ করেন।
দেখুন, আপনারা জানেন স্বাধীনতা আন্দোলনের পূর্ব থেকে ন্যাশনাল জার্নালিস্ট লিমিটেডের নামে ভারতীয় জাতীয় কংগ্রেস ন্যাশনাল হেরাল্ড বলে একটা পত্রিকা চালাত, যে পত্রিকা তৎকালীন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস মানুষের কাছে তুলে ধরে। তৎকালীন ব্রিটিশদের যে অত্যাচার এবং স্বাধীনতা সংগ্রামীদের যে লড়াই, সেটা ন্যাশনাল হেরাল্ড পত্রিকায় প্রকাশিত হতো। পরবর্তীকালে দেখা গেছে যে ন্যাশনাল হেরাল্ডের আস্তে আস্তে অবস্থা খারাপ হয়, 90 কোটি টাকার মতো তার ঋণগ্রস্ত হয়ে যায়। জাতীয় কংগ্রেস তখন সেখানে হেল্প করে। পরবর্তীকালে দেখা যায় 2002 থেকে 2011 সালের মধ্যে যে এই ন্যাশনাল হেরাল্ডের অবস্থা খুব খারাপ, তারা না ঘরের ভাড়া দিতে পারছে, না ইলেকট্রিক বিল দিতে পারছে, না তাদের স্টাফদের পয়সা দিতে পারছে। এই অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেস তখন তার ফান্ড থেকে সেখানে সাহায্য করে।
ये राज्य के द्वारा प्रायोजित अपराध है जो मोदी सरकार कर रही है और ये जो राहुल जी ने, सोनिया जी ने जो कुछ भी किया वो पत्रकारों के हक में किया था, न्याय के हक में किया था कि कैसे इसको बचाया जाए और यहाँ जो लोग भूखों मर रहे हैं उनको कैसे रोका जाए, उनको कैसे बचाया जाए। आज नेशनल हेराल्ड की जो स्थिति है धीरे धीरे संभल रही है। ऐसे में ये दरअसल ये कुछ नहीं, it's all political stunt, जिसके कारण अभी चुनाव है, अगला चुनाव बिहार में है और फिर लगातार राज्यों में चुनाव है, उसको लेके मोदी जी घबरा गए हैं। राहुल जी की बढ़ती ताकत को देख के वो घबरा गए हैं, राहुल जी की बढ़ती लोकप्रियता को देख के घबरा गए हैं, इसीलिए इस तरह की चीज़ें कर रहे हैं जो दुर्भावनापूर्व है। इसका जितना प्रतिरोध किया जाए उतना अधिक है। हम लोग हर पंचायत में, हर प्रखंड में, हर ज़िले में करेंगे इसका प्रतिवाद।
কলকাতায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের নিয়ে একটি বৈঠক করেন, যা রাজ্য রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। কলকাতায় মুখ্যমন্ত্রী ইমামদের বৈঠক প্রসঙ্গে এবং অমিত শাহ বিজেপিকে মুখ্যমন্ত্রীর কটাক্ষ সহ একাধিক বিষয়ে আসানসোল দক্ষিণ বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগলেন। তিনি জানান, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে রাজনীতি করছেন। এছাড়াও ঠিক তিনি কি আরো বললেন শোনাবো।
2029-এও ভারতীয় জনতা পার্টির সরকারই আসবে, আর তার পরের 5 বছরেও ভারতীয় জনতা পার্টির সরকার আসবে। এই জন্যেই সরকার আসবে, কারণ সরকার সবকা সাথ সবকা বিকাশ। এই সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার মানুষের উন্নয়নের জন্য কাজ করে। ধর্ম নিয়ে আপনার মতো সুরসুরি দেয় না মুখ্যমন্ত্রী। আর আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি কি ভাষায় কথা বলছেন? হামাগুড়ি দিয়ে এ হবে না, এটা আপনার মুখে মানায় না। অবশ্য আপনার যা ট্রেন্ড, 1500 কেজির বাচ্চা আর যেসব কথা আপনি বলেন, রাকেশ রোশন, মানুষ এটাই এক্সপেক্ট করে আপনার থেকে। সুতরাং আপনি এগুলো বলে এই চাইল্ডিশ যে ব্যাপারটা আপনি দেখাতে চান, আপনার আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। আপনি যে খুব বড় একজন কনস্পিরেটর, মুখে আপনি বাচ্চার মতো কথা বলেন, কিন্তু পিছন দিকে আপনি হিন্দুদের মারার যে ষড়যন্ত্র করেছেন আর করছেন দাঙ্গা লাগিয়ে, আপনি বলছেন এই রাজ্যে লাগু হবে না ওয়াকফ আইন। কেন মুখ্যমন্ত্রী? পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে? সারা ভারতবর্ষে লাগু হবে ওয়াকফ আইন, আপনার এখানে লাগু হবে না? আপনি বলছেন, আপনি কে? আপনি কে হরিদাস পাল মুখ্যমন্ত্রী? আপনি বলছেন আমাদের এখানে লাগু হবে না, তোমাদের যা বলা তুমি কেন্দ্র সরকারকে বলো। আপনি উস্কাচ্ছেন না? আপনি তাদের উস্কাচ্ছেন না? বললাম তো আপনাকে অ্যারেস্ট করা হোক। আপনি যতদিন জেলের বাইরে থাকবেন ততদিন পশ্চিমবঙ্গ অসুরক্ষিত।
বুধবার সালানপুর বিডিও অফিসে দেন্দুয়া মোড়ে যানজট সমস্যা সমাধানে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ইসিএল কর্তৃপক্ষ, পুলিশ সহ অন্যান্য আধিকারিকেরা।
দেন্দুয়া মোড়ে যানজট সমস্যার সমাধানে বুধবার সালানপুর বিডিও অফিসে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, ইসিএল কর্তৃপক্ষ, পুলিশ, ট্রাফিক পুলিশ ও প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এদিন এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ইসিএল এর ডাম্পার ট্রাকগুলি প্রতিদিন রাত 10টা থেকে সকাল 7টা পর্যন্ত চলাচল করতে পারবে, বাকি সময়ে ওই যান চলাচল বন্ধ থাকবে। প্রশাসন এই প্রস্তাব ইসিএল কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং আগামী 7 দিনের মধ্যে তাদের সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। প্রসঙ্গত, সালানপুরের দেন্দুয়া এলাকায় প্রতিদিন যানজট সৃষ্টি হয় এবং অভিযোগ এই এলাকায় ইসিএল এর ডাম্পার চলাচল করে বলে এই যানজট হয়। তাই এই যানজট মুক্ত করতে এই বৈঠক করা হয়েছে।
আজকে আমাদের যে মিটিংটা ছিল সেটা দেন্দুয়া মোড়ে যে জ্যাম হচ্ছে দীর্ঘদিন ধরে, সেই নিয়ে মিটিংটা ছিল। এখানে এজেন্ট সাহেব ছিলেন, এসিপি গুলটি সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, সভাপতি সহসভাপতি সাহেব ছিলেন, আরমানবাবু ছিলেন। সবাইকে নিয়ে আমরা মিটিংয়ে যে বক্তব্যটা উঠে এলো যে আমরা এখানে চাইছি, ওনাদের কাছে রিকোয়েস্ট করা হয়েছে যাতে টাইমটা একটা শিডিউল বেঁধে দেওয়া যায় যে এই সময় থেকে এই সময় গাড়ি চলবে।
আজকে আমাদের মূলত দেন্দুয়া যে জাম হয় তার জন্য আমরা কিছুদিন আগে একটা প্রেস মিট করেছিলাম। আমাদের মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায় বলেছিলেন এবং আমাদের মুকুলও বলেছিলেন, সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রেস মিট করেছিলাম। সেই প্রেস মিট করার পরে আজকে বিডিও সাহেব সবাইকে ডেকেছিলেন, পুলিশ প্রশাসন ছিল, ইসিএলের লোক ছিল, আমাদের ট্রাফিকের লোক ছিল।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বুধবার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের দামোদর নদীতে স্নান করতে এসে নিখোঁজ এক যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং যুবকের খোঁজ শুরু করে।
রানীগঞ্জ দামোদর নদীতে স্নান করতে এসে নিখোঁজ এক যুবক, ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, বুধবার দুপুরে অভিজিৎ মণ্ডল নামে এক যুবক চারজন বন্ধুর সঙ্গে নদীতে স্নান করতে এসে নিখোঁজ হয়ে যায়। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি বলে খবর। এরপর স্থানীয়রা ঘটনার গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে মেজিয়া ফাঁড়িতে খবর দেন। পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি খবর পেয়ে পৌঁছান বোরো টুয়ের চেয়ারম্যান মোজাম্মেল শাহজাদা।
ঘটনা, আমি অফিসে বসেছিলাম, আমার কাউন্সিলর রঞ্জিত সিং, যাকে জ্যোতি সিং বলে, ওয়ার্ডের একটা সিভিক ছেলে কাজ ছিল, ওরা চান করতে এসেছিল পাঁচটা বন্ধু। তো বললো একটা ছেলে ডুবে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না।
নাম জানো?
তো ওর নাম অভিজিৎ মণ্ডল আর বাবার নাম বিপদ তরুণ মণ্ডল, কানাসুরিয়া ওনার, কানাসুরিয়া বাড়ি।
কোথায় বাড়িটা? কোন বাড়ি?
তো আমি নিজের কাউন্সিলর সঙ্গে এলাম আমরা দেখতে। তো এখানে বল্লভপুর আইসি সাহেব রয়েছেন, উনি বললেন আমরা চেষ্টা করলাম লোকাল ছেলেকে নিয়ে, বার করতে পারি নাই। এবারে আমরা খবর দিয়েছি রেস্কিউ টিমকে, ওনারা আসবেন, ওনারা বার করবেন। মেজিয়া থানা আছে, আমাদের বল্লভপুর থানা, দুজনা থানা মিলে ওখানে দেখছেন ওটা কী করে যত তাড়াতাড়ি উদ্ধার করা যায় বডিটাকে।
পরে স্থানীয় বাসিন্দারা নদীতে নেমে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি চালান, কিন্তু খোঁজ মেলেনি বলে খবর। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যেই রেস্কিউ টিমকে খবর দেওয়া হয়েছে। রেস্কিউ টিম ঘটনাস্থলে পৌঁছানোর পর আবারও খোঁজ চালু হবে বলে জানা গিয়েছে। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুই দাসের রিপোর্ট, খবর বাংলা।
নতুন বছরকে সাড়ম্বরে আহ্বান জানালো জামুরিয়া নেতাজি সংঘ। প্রত্যেক বছর জামুরিয়া নেতাজি সংঘ বর্ষবরণের সন্ধ্যাকালীন অনুষ্ঠান হয়ে থাকে, তবে এবার সেই অনুষ্ঠান পিছিয়ে 19 তারিখ করা হয়েছে।
ব্যর্থ প্রাণের আবর্জনা দূরে সরিয়ে রেখে নতুন বছরকে সাড়ম্বরে আহ্বান জানালো জামুরিয়ার নেতাজি সংঘ। 1432 বঙ্গাব্দে তাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান পা দিল 20 বছরে। পয়লা বৈশাখের সকালে জামুরিয়ার সংস্কৃতি মানুষরা মিলে এক শোভাযাত্রার আয়োজন করে, যেখানে ছিল জামুরিয়ার মহিলা ঢাকির দল। বাংলার অন্যতম ঐতিহ্য বাংলার ঢাক, সেই ঢাকের তালে তালেই নতুন বছরের আগমন ঘটল জামুরিয়ায়। প্রত্যেক বছর জামুরিয়া নেতাজি সংঘ বর্ষবরণে সান্ধ্যকালীন অনুষ্ঠানও করে থাকে, যদিও এই বছর সেই অনুষ্ঠান পিছিয়ে 19 তারিখ অর্থাৎ শনিবার করা হয়েছে, যেখানে অংশগ্রহণ করবেন বেশ কিছু স্থানীয় শিল্পী ও জামুরিয়ার বাইরেরও কিছু শিল্পী। ধর্মীয় ভেদাভেদ হানাহানিকে দূরে সরিয়ে রেখে কলুষতা মুক্ত বাংলা গড়তে ও বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ধরে রাখতে জামুরিয়া নেতাজি সংঘের এই আয়োজন অনস্বীকার্য।
আমাদের প্রধান উদ্দেশ্য হলো সমাজের কাছে তুলে ধরা আমাদের যে আন্তরিকতা প্রয়াস, মানুষের এই যে ভেদাভেদ, এই যে সাম্প্রদায়িক দাঙ্গা এইভাবে চলেছে, তার মধ্যে শান্তির বার্তা। আমরা শুভ নববর্ষের দিনে প্রত্যেক বছর প্রভাত ফেরির মাধ্যমে নববর্ষ পালন করি এবং সন্ধ্যায় আমাদের একটা সুন্দর অনুষ্ঠান হয়, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগের জন্য এবছর আমরা সেটা করছি না, করছি আমরা 19 তারিখে।
রানীগঞ্জে বিগত 7 বছর সুভাষচন্দ্র ইন্দি বাবু অসুস্থতার কারণে ব্যবসা দেশলাইট ডেকোরেটর ও জয়গুরু ক্যারেটার বন্ধ হয়ে যায়। তবে 7 বছর পর আবার গড়া ওই দুই ব্যবসাকে আবারও রানীগঞ্জের বুকে প্রতিষ্ঠিত করতে উদ্যোগ নিল তার ছেলে।
বাবার অধরা স্বপ্ন পূরণ করতে উদ্যোগী ছেলে। রানীগঞ্জের বুকে দীর্ঘ 30 বছর ধরে দেশলাইট ডেকোরেটর ও জয়গুরু ক্যাটারার এই দুটি ব্যবসা স্বমহিমায় চালিয়েছিলেন রানীগঞ্জের স্বনামধন্য ব্যবসায়ী সুভাষচন্দ্র ইন্দি মহাশয়। প্রায় দীর্ঘদিন ধরে রানীগঞ্জের বুকে সুভাষচন্দ্র বাবু এই ব্যবসা স্বমহিমায় চালিয়ে গিয়েছিলেন। শুধু তাই না, রানীগঞ্জ শহরবাসীর মনে এই দুটি ব্যবসার মাধ্যমে অতুলনীয় সেবা দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিগত 7 বৎসর সুভাষচন্দ্র ইন্দি মহাশয়ের অসুস্থতার কারণে ব্যবসা বন্ধ হয়ে যায়। তবে একটা কথা আছে না, বুড়ো বয়সে বাবার লাঠিকে শক্ত করে ধরে রাখে তার ছেলে, ঠিক সেটাই হতে চলেছে 15ই এপ্রিল অর্থাৎ মঙ্গলবার। প্রায় 7 বছর পর বাবার গড়া এই দুই ব্যবসাকে আবারও রানীগঞ্জের বুকে প্রতিষ্ঠিত করতে উদ্যোগ নিলেন সুভাষচন্দ্র ইন্দি মহাশয়ের পুত্র। এদিন অর্থাৎ মঙ্গলবার জয়গুরু ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপ নিয়ে বাবার দুই ব্যবসাকে একত্রিত করে রানীগঞ্জে আবারও ব্যবসায় ফিরে আসছেন। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।